আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? বাংলাদেশ আজকে জিতেছে, বাংলাদেশকে শুভকামনা। যেহেতু ওরা জিতেছে, যেভাবে হোক যেমনি হোক জিতেছে। একশো পঁচিশ রানের একটা টার্গেট ছিল শ্রীলঙ্কার বিরুদ্ধে। হ্যাঁ, শ্রীলঙ্কাও কিন্তু আমাদের এশীয় মহাদেশে। আমরা চাই যে কাপটা আমাদের এশীয় মহাদেশেই থাকুক, কিন্তু বাংলাদেশ তো পারবে না। হয়তো এমন সময় যায় এমন একটা বাঁশ খেয়ে বসে থাকবে। যেহেতু আজকের একশো পঁচিশ রান করতে তাদের হাড় ভাঙা, অর্থাৎ বিশাল পরিমাণে তারা ঘাম ঝরিয়েছে, কিন্তু এই একশো পঁচিশ রান করতে, যেখানে তাদের বারো ওভারে একশো পঁচানব্বই সরি পঁচানব্বই রান ছিল, সেখানে তাদের বাকি তিরিশ রান করতে পুরো সাত ওভার লেগে গেছে। বুঝতে পারছেন বিষয়টা কি রকম? কিন্তু এই ভাবে খেললে তো আমরা ট্রফি নিতে পারবো না। তাদেরকে ট্রফি নেওয়ার জন্য অবশ্যই ভালোভাবে খেলতে হবে, মনোযোগ সহকারে খেলতে হবে। আমরা চাই যেহেতু বাংলাদেশ বিশ্বকাপে চলে গেছে, তারা ট্রফিটা নিয়ে আমাদের দেশে ফিরে আসুক। কারণ অনেক ক্রিকেট প্রেমী আছে যারা ট্রফিটার দিকে চেয়ে বসে আছে, তাই না? যদি তারা ট্রফিটা নিয়ে আসতে পারে তাহলে তো আমরা অনেক হ্যাপি, অনেক খুশি। ভাই আপনারা খেলতেছেন, একটু ভালো করে খেলেন। হ্যাঁ, আমরা এটা জানি যে বাহির থেকে তালি দেওয়া খুবই সহজ, কিন্তু যারা মাঠে খেলে তাদের খুবই কষ্ট হয়, এটা আমরাও বুঝি। কিন্তু অনেকেই না বুঝে আবার অনেক কিছু বলে, এটা বলবে ভাই, কারণ আমরা আপনাদের উপর আশা প্রত্যাশা নিয়ে সবকিছু নিয়ে বসে আছি, শুধু আপনাদের খেলা দেখতেছি। এজন্য আপনারা একটু পরিশ্রম করেন যাতে আপনারা জিততে পারেন। আজকের যে ম্যাচটা আপনারা জিতলেন, এটা তো অনেক কষ্ট করছেন, কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে যাতে এরকম কষ্ট না হয় আপনারা সেটা সেদিকে। কি অবস্থা আপনাদের ভাই? বাংলাদেশ জিতে গেল, আপনাদের মতামত কি? তো এদের খেলাটা আমি দেখলাম সর্বশেষে লাস্টে দুই তিন ওভার দেখলাম, কিন্তু বাংলাদেশ জিতেছে, কিন্তু অনেক কষ্ট হয়েছে। দেখছেন মাত্র একশো পঁচিশ রান, এই একশো পঁচিশ রান যদি এরা করতে এইরকম হার মার সবকিছু ভাঙা যায়, তাহলে ভাবেন তাদের তো আরো কিছু দল আছে, যেমন শক্তিশালী দল দেখলাম সাউথ আফ্রিকা, তাদের সাথে কিভাবে খেলবে। আবার নেদারল্যান্ড দেখলাম ওরা দুই পয়েন্ট পেয়ে এগিয়ে আছে, তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে আপনারা বুঝতে পারছেন? বাংলাদেশকে কি করা যায়? এদের যে টিম এবং যেভাবে প্র্যাকটিস করতেছে, এই প্র্যাকটিস দিয়ে কিছু হবে? কখনোই পসিবল না। যদি টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে চায় তাহলে এদেরকে শক্ত একটা টিম গঠন করতে হবে, এবং আমরা চাই যে তারা ট্রফিটা নিয়ে দেশে ফিরে আসুক। কিন্তু এরা যদি ট্রফি না নিয়ে আসতে পারে তাহলে কোনো মূল্য আছে ওদের? মনে করেন কি করা দরকার, যেরকম মাঝে মধ্যে ইন্ডিয়ায় যে ভাঙচুর করে দেয়, বুঝছেন, এদেরও এভাবে আমাদের একটু কিছু শায়েস্তা করা দরকার। কারণ এদের পিছনে চর্বি জমে গেছে বেশি, এই চর্বিগুলো একটু কমায় দিতে হবে, বুঝছেন? কমায় না দিলে হবে না। এরা সবসময় আছে ঠান্ডায় আছে যে জিতলে কি হারলে কি, ওদের কোনো যায় আসে না। কিন্তু ভাই খেলতেছেন, একটু ভালো করে খেলেন, ভালো করে মনোযোগ দিয়ে খেলেন, কারণ পুরা বিশ্ব আপনাদেরকে দেখতেছে। আর আমরা বাঙালিরা হা করে চায় আছি। যদি আপনারা ট্রফিটা নিয়ে আসেন তাহলে তো আমরা উড়াধুরা একটা ড্যান্স দিতে পারবো, কিন্তু যদি ট্রফিটা না আনতে পারেন তাহলে তো কিচ্ছু হবে না। বিষয়টা হচ্ছে এমন। Let's go.